আসসালামু আলাইকুম আপুরা, খুবই সুন্দর একটা গ্রেন লেদারের মধ্যে আরেকটা কালেকশন চলে আসছে। এই কালেকশনটা সেম প্যাটার্নের মধ্যে হচ্ছে আপনারা হচ্ছে প্রিন্টেড কালেকশনটা নিয়েছে, যেটা আপুদের অনেক পছন্দ হয়েছে। সেম শেপের মধ্যে সেম সব কিছু, কিন্তু ম্যাটেরিয়ালটা এবার একটু ডিফারেন্ট। এটা একটা নতুন কালেকশন চলে আসছে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, কালারগুলো দেখলে আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। এবং আপনারা তো জানেন Bag Xpress 2.0 মানে হচ্ছে খুবই রিজনেবল প্রাইস, আর কালেকশনগুলো হচ্ছে একদম মনের মতো কালেকশন। তো এটা পাচ্ছেন কফি কালার। তো ব্যাগটা সাইজ একটু বলে দিই, ব্যাগটা হচ্ছে 10-13 সাইজের মধ্যে, অর্থাৎ এভাবে থাকতেছে 13 ইঞ্চি আর হাইটে থাকতেছে 10 ইঞ্চি। কলেজ, ভার্সিটি, অফিস পারপাস সব পারপাস ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন হচ্ছে যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই গ্রিন কালারটা। দেখেন এটা কিন্তু এবার নতুন আসছে, ঠিক আছে। ভিতরে কিন্তু সুন্দর কিছু ডিটেল দেখাবো যেগুলো আপনারা দেখলে অনেক ভালো লাগবে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, এটা কিন্তু গ্রিন কালার, একটু ডিফারেন্ট টাইপের গ্রিন আর কি। এরপরে আপনারা এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন। এটা যে সামনাসামনি কি কন্ট্রাস্টই ব্ল্যাক, এটা আসলে আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এরপরে লাস্ট একটা কালার থাকবে এটার মধ্যে, এটা হচ্ছে আপনাদের অনেকটা পেস্ট টাইপের কালার। দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে, ঠিক আছে। এছাড়াও কিন্তু এটার মধ্যে হোয়াইট কালার আছে, আমরা হোয়াইট কালারটা আপনারা চাইলে আমাদের ইনবক্স করবেন, আমরা হোয়াইট কালারটার ছবি বা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। তো এবার ব্যাগের ডিটেইলে আসি। 10-13 সাইজের মধ্যে থাকতেছে। যে বেলটা থাকবে, এই বেলটা কিন্তু অনেক লম্বা, যার কারণে হাতে এবং শোল্ডারে কাঁধে নিয়ে ইউজ করতে পারবেন আর্মপিট ব্যাগের মতো। এরপরে হচ্ছে ভিতরে যদি ইউজ অপশনে আসি, তাহলে হচ্ছে আপনারা তিনটা কম্পার্টমেন্ট পাবেন। এই যে দেখেন তিনটা হচ্ছে কম্পার্টমেন্ট থাকছে, যার মধ্যে দুইটা হচ্ছে ম্যাগনেট। আর একটু কাছের থেকে দেখায় আপনাদেরকে, যে দেখেন কত সুন্দর সফট এই ম্যাটেরিয়ালটা কিন্তু সফট। আগে যেটা নিয়েছিলাম ওটা একটু রাফ ছিল, এটা একটু সফট পাবেন, ঠিক আছে। এই যে ফিনিশিংগুলো দেখেন, স্টিচগুলো দেখেন কতটা সুন্দর নিখুঁতভাবে করা। এবার যদি রানারটা দেখাই, যে দেখেন রানারের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত মোটা রানার, একেবারে স্মুথ, এক টানে খুলবে। ভিতরে কিন্তু এটার সাথে আবার লং বেল্টও পেয়ে যাবেন। লং বেল্টের হুক দেখেন কত মোটা, দেখছেন? এই যে লং বেল্টের কোয়ালিটি মাশাআল্লাহ সব দিক থেকে ভালো। তো আপনারা তো Bag Xpress 2.0 থেকে প্রোডাক্ট কিনেন তারা জানেন যে আমরা কিন্তু অনেক যাচাই বাছাই করে হচ্ছে কালেক্ট করি। তাই আমাদের কালেকশন আপনাদের পছন্দ হবে না এর কোনো যুক্তিই নাই, হবে পছন্দ মাস্ট। হতে পারে যে আপনার পছন্দ না হলেও দেখা গেছে আরেকজনের পছন্দ হবে, কিন্তু হতে পারে যে আপনার চয়েস ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের প্রত্যেকটা কালেকশন যেমন সুন্দর তেমন হচ্ছে সুন্দর ফিনিশিং থাকে। বাজেট রেঞ্জের একটাই ইস্যু হয়, সেটা হচ্ছে ফিনিশিং ভালো হয় না। কিন্তু আমরা যে ব্যাগগুলো আনি সেগুলো কিন্তু আপনাদের জন্য একটু স্পেশাল ফিনিশিং, স্পেশাল লুক দিয়ে আনি। তো এই সাইডটাতে দেখেন এখানে কিন্তু একটা পকেট দেওয়া হয়েছে, চেন পকেটের ছোটো চেন পকেটটার মধ্যে কিন্তু আপনারা ভালো একটা চেন পাচ্ছেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটা কিন্তু বেশ বড় সড়ো চেন, এখানে আপনারা টাকা পয়সা রাখতে পারবেন ইজিলি। দেখেন কত ডিপ পকেট দেওয়া হয়েছে। আর স্পেসটা দেখেন বিশাল বড় স্পেস। আর এই যে ব্যাগের অপর সাইজের যে ম্যাটেরিয়ালটা, এই জায়গাটা দেখেন এখানে কিন্তু টেক্সচার করা আছে, একটু লক্ষ্য করলে দেখবেন। তারপরে এখানে যে ডিজাইনটা করেছে এটাও কিন্তু সুন্দর, মানে একদম ভিতরে পর্যন্ত ডিজাইন করে দিচ্ছে। বাজেট ব্যাগে কি হয় যে উপর দিয়ে ভালো দিয়ে ভিতর দিয়ে সদরঘাট করে রাখা যায়, কিন্তু এগুলো বাইরে যেরকম সুন্দর, বাইরে যেরকম ফিনিশিং, ভিতরে কিন্তু আপনারা দেখেন কত সুন্দর ফিনিশিং, এখানে কিন্তু লুকোচুরি কিছুই নেই, একেবারে খুলে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো কালার আছে, যার যে কালারটা চলে স্ক্রিনশট নিয়ে নেবেন। একেবারে ফেদার লাইক লাইট ওয়েট হবে এগুলো।